ওম যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তং স্বারদাং প্রণমাম্যহম। মূর্তিভেদেন দেবেশী মোহয় সাখিল্লং জগৎ ব্যাপ্য তিষ্ঠসি সর্বত্র তব মায়া দূরত্বয়া। হে দেবেশী, তুমি নানান রূপ মূর্তিভেদে অখিল জগৎকে বিমোহিত করছ। তুমি সমস্ত ব্রহ্মাণ্ড পরিব্যাপ্ত করে অবস্থিত। তোমার মায়া অতিক্রম করা যায় না। কে তোমার মায়া বুঝতে পারে? সেই জন্য বলা হয়, নমস্তে জগদ্বন্দ পাদারবিন্দে নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। দুর্গ শব্দের অর্থ বিপত্তি আর আকারের অর্থ বিনাশ। নিত্য যিনি বিপদ নাশ করেন তাকেই দুর্গা নামে অভিহিত করা হয়েছে। দুর্গ শব্দে দৈত্যেন্দ্রকে আর আকারের দ্বারা বিনাশ বোঝায়। পুরাকালে যিনি দৈত্যরাজকে হত্যা করেছিলেন তাকেই পণ্ডিতেরা দুর্গা আখ্যা দিয়েছেন। সেই দুর্গা পূজার একেবারে প্রাক লগ্নে, মাতৃশক্তির আরাধনার প্রাক লগ্নে আমরা ব্রতী হয়েছি। দুর্গা পূজার শ্রী শ্রী পঞ্চমী তিথিতে আমরা দুর্গাপূজার ঐতিহ্য নিয়ে স্মরণ মনন করব। সৎকথায় প্রতিদিনের মননে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজ এবং মা দুর্গার চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আমরা জানি যে এই মাতৃশক্তির আরাধনা সিদ্ধি এবং মুক্তিদায়ক। মহামায়া যুগে যুগে অভিনবরূপে আবির্ভূতা হয়েছেন। উমা, শক্তি, দুর্গা, অম্বিকা, কালিকা, চামুণ্ডা, মাহেশ্বরী, কৌমারী, বৈষ্ণবী, বারাহী, নারায়ণী, শাকম্ভরী, সনাতনী, শতাক্ষী, রক্তদন্তিকা, জগদ্ধাত্রী, সিংহবাহিনী, অপরাজিতা, শ্রী গৌরী ইত্যাদি নানান নামে তিনি বিভূষিতা। এবং এই সমস্ত রূপের মধ্যে শরৎ ঋতুতে শ্রী শ্রী দুর্গা রূপে তার শারদীয়া আরাধনা এবং উপাসনা আমাদের সব দিক থেকে উদযাপিত।
সমগ্র ভারতীয় উপমহাদেশ এবং বিশ্বের বিভিন্ন জায়গায় পরিলক্ষিত হয় এই মহিষাসুরমর্দিনী উপাসনার সাংস্কৃতিক প্রমাণ। কিন্তু পূর্ব ভারতের বাংলা, মিথিলা, কামরূপ অঞ্চলে শ্রী শ্রী দুর্গারূপে মহামায়ার সপরিবার আরাধনা ও দুর্গোৎসব বহু প্রাচীন কাল থেকে অনুষ্ঠিত হয়ে আসছে এবং সেই সংস্কৃতির অনুষঙ্গ হিসাবেই দুর্গা তত্ত্ব, দুর্গাপুজো পদ্ধতি এবং প্রকরণ সম্পর্কীয় শাস্ত্রের যে ঐতিহ্য সেটাও সুপ্রাচীন। বাংলায় স্মার্ত রঘুনন্দন ভট্টাচার্যের দুর্গোৎসব তত্ত্ব ও দুর্গাপূজা তত্ত্ব, মিথিলায় বিদ্যাপতিকৃত দুর্গাভক্তি তরঙ্গিনী এবং বাচস্পতি মিশ্রকৃত দুর্গোৎসব প্রকরণ, আসামের কামরূপে কামরূপীয় নিবন্ধ গ্রন্থের অন্তর্গত দুর্গোৎসব প্রকরণ আমাদের এই ঐতিহ্যের এক উজ্জ্বল নিদর্শন। শূলপাণির তিনখানি নিবন্ধ রয়েছে: দুর্গোৎসব বিবেক, দুর্গোৎসব প্রয়োগ বিবেক এবং বাসন্তী বিবেক। বালক শূলপাণি শ্রীকর দত্ত ও তার পুত্র শ্রীনাথ ভট্ট এতই প্রাচীন যে তাদের গ্রন্থগুলিও আজ আংশিক বর্তমান। সেই জন্য ওই অষ্টাবিংশতি তত্ত্ব রঘুনন্দন ভট্টাচার্যের, সেটি আমরা স্মরণ করি। এবং এই যে দেবী পুরাণ, দেবী পুরাণ থেকে আমরা জানতে পাচ্ছি কালিকা পুরাণ, বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ, মৎস্য পুরাণ, এই সমস্ত ক্ষেত্রেই বলা হচ্ছে যে সব পুজোই মূলত নিজ নিজ কৌলিক প্রথা অনুসারে অনুষ্ঠিত হয়, কিন্তু স্মার্ত বৃদ্ধির কিছু অংশ সেই পূজা পদ্ধতিতে মিশেছে। শ্রী শ্রী দুর্গা উপাসনায় মাটির মূর্তিতে আরাধনাই শাস্ত্র নির্দেশিত। দুর্গাপূজা তত্ত্বের নির্দেশ হচ্ছে মহিময়ী চ মূর্তির মে পুত্রায়ুর্ধন বৃদ্ধয়ে, অর্থাৎ মৃন্ময়ী মূর্তিতে আমার আরাধনা করলে পুত্র ধন ও আয়ু বৃদ্ধি হয়। এইটি রঘুনন্দন ভট্টাচার্যের বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ থেকে উদ্ধৃত করেছেন তিনি। এবং সেইখানে মহাস্নানে বলা হয়েছে দেবীর অভ্যর্থনা এবং স্নানের উপযোগী সমস্ত দ্রব্য মৃন্ময়ী প্রতিমার সমীপে নিবেদন করবে। শারদীয়া দুর্গাপূজায় মৃন্ময়ী মূর্তির যে প্রচলন, সেটা নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে। এই প্রচলিত জনবিশ্বাসের ভিত্তি যে কতটা অসার, এসব শাস্ত্র নির্দেশ তারই অকাট্য প্রমাণ। মৃত্তিকা ছাড়া দেবীর ধাতুময়ী এবং পাষাণ নির্মিত প্রতিমাতে অভাবে ঘট, জল, শস্ত্র, শালগ্রামশিলা এবং বানলিঙ্গেও দেবী দুর্গাপুজো শাস্ত্র সমর্থিত।
দুর্গাপূজার প্রয়োগ তত্ত্বে মূল দেবতার প্রাণ প্রতিষ্ঠার পর রঘুনন্দন নির্দেশ করেছেন গণেশ এবং অন্যান্য দেবতারও প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। এবং মূল দেবতার পুজোর পরবর্তী নির্দেশ, তত মহিষাসুর সিংহ গণেশাদীনাং যথাশক্তি পূজা কারিয়া। যেহেতু প্রাণ প্রতিষ্ঠা এবং পূজা প্রতিমাতেই করা হয়, সুতরাং সপরিবার দুর্গা প্রতিমারই এর প্রমাণ। এবং শারদীয় দুর্গোৎসবের অন্যতম অঙ্গ আরাধনার উপযোগী মণ্ডপ নির্মাণ। দেবী পুরাণ নির্দেশ করেছে উত্তম মণ্ডপের লক্ষণ হচ্ছে ঈশান কোণের পূর্বভাগে অবস্থিত, স্বচ্ছ ও নির্মল, সুন্দরভাবে পতাকা ও মালা দ্বারা সুসজ্জিত, ছায়া প্রদানকারী তোরণযুক্ত, দ্বারে মৃদু কিঙ্কিনি শব্দ উৎপাদনকারী অলঙ্করণযুক্ত, দীপ পুষ্প দ্বারা শোভামণ্ডিত, মণ্ডপের উপরিভাগ ধ্বজ ও পতাকাযুক্ত, মণ্ডপের অন্তর্ভাগ চন্দ্রালোকের মতন স্নিগ্ধ প্রভাযুক্ত, খণ্ডক, খেটক, বাঁশ, খড়িকা ইত্যাদি আয়ুধ ও কলস দ্বারা সুসজ্জিত, পট্টবস্ত্রে বিভূষিত, দেবীর স্নানাদি ক্রিয়ার উপযোগী মনোরম স্নান স্থানযুক্ত। আরাধনার উপযুক্ত দুর্গা প্রতিমা শিল্পীর কল্পনার বস্তু নয়, সেটা ধ্যান সিদ্ধ সাধকের দৃষ্টরূপ। মৎস্য পুরাণে, কালিকা পুরাণে, কালীবিলাসতন্ত্রে দেবীর ধ্যান মন্ত্রে বলা হয়েছে যে দেবী দুর্গার মস্তকে জটা, কপালে অর্ধচন্দ্র, তিনটি অতি সুন্দর চক্ষু আর মুখখানি পূর্ণচন্দ্রের মতন আহ্লাদজনক হবে। গাত্রবর্ণ স্বর্ণপুষ্পের ন্যায় গৌর, দাঁড়াবার ভঙ্গি অতি মনোরম, নবযৌবনে দেহকান্তি প্রস্ফুটিত, শরীরের নানাবিধ অলঙ্কার, সুচারু দন্ত পংক্তি, ত্রিভঙ্গে অবস্থান করে মহিষাসুরকে তিনি যেন মর্দন করছেন, এই রকমই হবে। এবং দেবীর পদতলে ছিন্ন মস্তক মহিষ, সে মহিষের ছিন্ন স্কন্দ তেজ থেকে কোটি দেশ পর্যন্ত উত্থিত মহিষাসুর থাকবে, অসুরের হাতে থাকবে খড়গ। এরকমভাবে তার বর্ণনা দেয়া রয়েছে। দেবীর দক্ষিণে গণেশ, তার বাহন মূষিক, লক্ষ্মী বাহন পেচক, বামে কার্তিকেয় তার বাহন ময়ূর, সরস্বতী এবং তার বাহন হংস। দেবীর ডান দিকে জয়া এবং বাঁ দিকে বিজয়ের অবস্থান। শরৎ এবং বসন্ত উভয় ঋতুতেই দেবী দুর্গার এই আরাধনা হয়, কিন্তু বাসন্তী পুজোয় বোধন অনাবশ্যক। দক্ষিণায়ন দেবতাদের রাত্রি, এই সময় তারা নিদ্রিত থাকেন। শরৎকালে দক্ষিণায়ন, তাই দেবী দুর্গাও নিদ্রিত, ফলে দেবীর জাগরণের জন্য বোধন দরকার। বসন্ত ঋতু উত্তরায়ণ, তখন দেবতাদের দিবাকাল, তারা জাগ্রত থাকেন, তাই বাসন্তী পূজায় বোধন অপ্রয়োজনীয়।
পুরাণ মতে শরৎকালে দশভুজা দেবীর আবির্ভাব ঘটেছিল তিনবার। প্রথম দুবার সত্য যুগে আর তৃতীয়বার ত্রেতা যুগে। কালিকা পুরাণ অনুসারে হিমালয়ে কাত্যায়ন ঋষির আশ্রমে দেবতাগণের সম্মিলিত তেজপুঞ্জ থেকে আশ্বিন মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে দেবীর দশভুজা রূপে প্রথম আবির্ভাব। উদ্দেশ্য রম্ভাসুরের পুত্র মহিষাসুরের নিধন। এবং আশ্বিনের শুক্লাষ্টমীতে মহিষাসুর দেবী কর্তৃক নিহত হন। দেবগণ বা দেবতাগণ নবমীতে দেবীর পূজা আর দশমীতে বিসর্জন করেন। দেবীর দ্বিতীয় আবির্ভাব বিন্ধ্য পর্বতে। দেবী পুরাণ অনুযায়ী আশ্বিন মাসের মহানবমীতে দেবী বিন্ধ্যাচলে যুদ্ধ করে ঘোড়াসুরকে বধ করেছিলেন। রঘুনন্দন নির্দেশ করছেন ষষ্ঠীর দিন দেবীর আবির্ভাব, নবমীতে অসুর নিধন। এই জন্য ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত পূজার বিধান। দেবীর নিত্য নিবাস স্থান কৈলাস, আবির্ভাব স্থান বিন্ধ্যাচল ও হিমালয়। এই জন্য দুর্গাপুজোর আবাহন মন্ত্রে উচ্চারিত হয়, হে চণ্ডিকা দেবী, আপনাকে আহ্বান করছি বা আবাহন করছি, কৈলাস শিখর, বিন্ধ্য পর্বত এবং হিমালয় থেকে এসে আপনি বিল্ল শাখায়, বিল্ল ফলে এবং মৃন্ময়ী মূর্তিতে আবির্ভূত হন। আগত্য বিল্ল শাখায়ং চণ্ডিকে কুরু সন্নিধিম। শরৎকালে দেবীর তৃতীয় আবির্ভাব ত্রেতা যুগে শ্রীরামচন্দ্রের আহ্বানে রাবণের উদ্দেশ্যে। মূল বাল্মীকি রামায়ণে এই ঘটনার উল্লেখ নেই। মহাভাগবত, কালিকা পুরাণ এবং দেবী ভাগবতে এই কাহিনী বর্ণিত। তিন পুরাণের বর্ণনার মধ্যে কিছু পার্থক্য থাকলেও সাধারণভাবে দেখা যায় যে রামচন্দ্র কর্তৃক বৃত হয়ে স্বয়ং ব্রহ্মা লঙ্কার সমুদ্র তীরে দশভুজা দেবী দুর্গার মৃন্ময়ী মূর্তির আরাধনা করেছিলেন। বোধ নবমী হতে শুক্লাষষ্ঠী পর্যন্ত দেবীর সাধারণ পুজো, সপ্তমী থেকে নবমী বিশেষ পুজো, অষ্টমী নবমী সন্ধিতে সন্ধি পুজো এবং দশমীর পূর্বাহ্নে সমুদ্র জলে মৃন্ময়ী মূর্তির বিসর্জন অনুষ্ঠিত হয়েছিল। নবমীর দিন শ্রীরামচন্দ্র রাবণ বধ করেন, দশমীতে বিজয় উৎসব পালিত হয়। দেবী ভাগবতের তৃতীয় স্কন্ধে নবরাত্র ব্রতেরও বিবরণ পাওয়া যায়। কিষ্কিন্ধায় অবস্থানকালে শ্রীরামচন্দ্র প্রতিপদ থেকে নবমী পর্যন্ত এই নবরাত্র ব্রত পালন করে দুর্গাপুজো করেন এবং তারপর রাবণের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হন। এই পুজোয় আচার্য ছিলেন ঋষি নারদ। পরবর্তীকালে আমরা পাই রাজা সুরথ এবং বৈশ্য সমাধি শরৎকালেই দশভুজা দেবী দুর্গার পুজো করেছিলেন এবং মার্কেন্ডেয় পুরাণ অন্তর্গত দেবী মাহাত্ম্যে, যা শ্রী শ্রী চণ্ডী নামে সুপ্রসিদ্ধ, এই ঘটনার বিবরণ পাওয়া যায়। বসন্তকালে দেবীর আবির্ভাবের ইঙ্গিত রয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং দেবী ভাগবতে। ব্রহ্মবৈবর্ত পুরাণের বিবরণ অনুযায়ী রাজা সুরথ 3 বছর দেবীর আরাধনা করেছিলেন।
ফলে তার পক্ষে শরৎ এবং বসন্ত উভয় ঋতুতেই পুজো করা সম্ভব হয়েছিল। এবং দেবী ভাগবতের বিবরণ অনুযায়ী শ্রীরামচন্দ্রের শারদীয়া পূজা ব্রহ্মা করেছিলেন, সম্ভবত বাসন্তী পূজা রামচন্দ্র নিজে করেছিলেন। শরৎ এবং বসন্ত এই দুই ঋতু যমদ্রংষ্টা নামে পরিচিত। ভয়াবহ বিভিন্ন রোগের প্রকোপ এই দুই ঋতুতে দেখা যায়। এইসব দুর্গতি নাশের জন্য এই দুই ঋতুতেই দেবী দুর্গার পূজা কর্তব্য। এবং দেবী দুর্গার এই যে আরাধনা, তার যে ঐতিহ্য অত্যন্ত সুপ্রাচীন। বেদের সংহিতা, উপনিষদ, মহাপুরাণ, উপপুরাণ, স্মৃতি, তন্ত্র সব ক্ষেত্রেই এই দেবীর মাহাত্ম্য ঘোষিত রয়েছে। ঋগ্বেদের দেবী সূক্ত অবৃম্ভন ঋষির কন্যা দেবী বাক কর্তৃক কথিত। ইনি ভগবতীর অবতার রূপে সম্মানিত। ঋগ্বেদের শাকল্য সংহিতার অন্তর্গত রাক্তি সূক্তের পঞ্চম এবং দ্বাদশ মন্ত্রে স্পষ্টভাবে দুর্গার উল্লেখ রয়েছে। কেনোপনিষদে প্রসিদ্ধ কাহিনীতে যে উমা হৈমবতীর উল্লেখ রয়েছে, দেবী ভাগবতে তাকেই শিবা বলা হয়েছে। শারদীয়া দুর্গাপূজা মহাপূজা, যে পুজোয় চারটে জিনিস করা হয়: মহাস্নান, হোম, পূজা এবং বলিদান। চারটির মধ্যে যে কোনো একটি কর্মের হানি হলে মহাপূজা সিদ্ধ হয় না। মহাষ্টমী এবং মহানবমীর দিনে মহাস্নান পালনীয়। রঘুনন্দনের মতে ষোড়শোপচার অন্তর্গত স্নানীয় উপচার দানের সময় কমপক্ষে 360 তোলা জল স্নানীয় রূপে কল্পনা করে দুর্গা গায়ত্রী মন্ত্রে নিবেদন করাই হচ্ছে মহাস্নান। পশু বলির বদলে পিষ্টক নির্মিত পশুর প্রতিকৃতি, কুষ্মাণ্ড অথবা ইক্ষুদণ্ড বলি দিলেও মহাপুজো সিদ্ধ হয়। এবং উপাসকের সামর্থ্য অনুযায়ী শারদীয়া দুর্গাপূজা 7টি কল্পে করা যায়। নবমাদি কল্প, এই পদ্ধতি অনুযায়ী ভাদ্র কৃষ্ণা নবমীর তিথিতে পূর্বাহ্নে দেবীর বোধন কল্প আরম্ভ হয়। এটি বোধ নবমী নামে পরিচিত। এই দিন থেকে শুরু করে পুজো চলে মহানবমী পর্যন্ত। প্রতিপদাদি কল্প দ্বিতীয়, এই পদ্ধতি অনুযায়ী আশ্বিন শুক্লপক্ষের প্রতিপদ তিথির পূর্বাহ্নে কল্প আরম্ভ হয়, বোধন হয় ষষ্ঠীর সন্ধ্যায়। ষষ্ঠাদি কল্প, এই কল্প অনুযায়ী ষষ্ঠীর প্রভাতে কল্প আরম্ভ হয়, সন্ধ্যায় বোধন হয়। এই তিনটি কল্পেও ষষ্ঠী পর্যন্ত ঘটে। সপ্তমী থেকে দশমী পর্যন্ত মৃন্ময়ী মূর্তিতে পুজো করা হয়। সপ্তমাদি কল্প, এই কল্পে সপ্তমী তিথির পূর্বাহ্নে কল্প আরম্ভ হয়, নবপত্রিকা স্থাপন, মূর্তি স্থাপন, দেবী পূজা, নবপত্রিকা পুজো করতে হয়।
মহাষ্টমাদি কল্প, এতে মহাষ্টমী এবং মহানবমীতে পূজা হয়, দশমীতে বিসর্জন। মহাষ্টমী কল্প, এই পদ্ধতিতে কেবল অষ্টমীতে পূজা, সেই দিন বিসর্জন। মহানবমী কল্প, এই কল্প অনুযায়ী কেবল নবমীতেই পূজা এবং সেই দিনই বিসর্জন। মহাষ্টম্যাদি কল্প, মহাষ্টমী কল্প এবং মহানবমী কল্প, এই তিনটি কল্পে কেবল ঘট স্থাপন করে পুজো করতে হয়। মহাভারতের ভীষ্ম পর্বে দেখা যাচ্ছে যে 23তম অধ্যায় কুরুক্ষেত্রের যুদ্ধে অনতিপূর্বে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সূচি হয়ে যুদ্ধভূমির দিকে মুখ করে শত্রুর পরাজয়ের জন্য দুর্গা স্তোত্র পাঠ করো। অর্থাৎ দেবী দুর্গা মূলত যুদ্ধের অধিষ্ঠাত্রী দেবী রূপে আবির্ভূতা হলেও তিনি ভক্তের সমস্ত প্রার্থনাই পূরণ করেন। ইন্দ্রিয় উপভোগ্য বিষয় নিয়ে যারা সম্পূর্ণভাবে নিজেদের নিবৃত্ত করতে পেরেছেন তারাই নিবৃত্ত মার্গী। যারা ইন্দ্রিয়ের কবল থেকে মুক্ত নন তাদের কপটাচার শাস্ত্রের অনুমোদিত নয়, সেটি মাথায় রাখতে হয়। কুলচূড়ামণি তন্ত্রের মহিষমর্দিনী স্তোত্রেও বলা হয়েছে যে দুর্গাদেবীর ধ্যানে রাজ্য লাভ, শত্রুজয়, শত্রুর প্রতি প্রযোজ্য পরপুরক্ষ স্তম্ভন, উচাটন, মারণ, কাব্য এবং অমৃত দর্শন সকলেই প্রাপ্ত হওয়া যায়। ভাগবতে পাচ্ছি আমরা ব্রজকুমারীগণ অগ্রহায়ণ মাসে ব্রত পালন করে মৃন্ময়ী কাত্যায়নীর পূজা করে কৃষ্ণকে লাভ করেন। দুর্গাই কাত্যায়নী। আজও যারা অগ্রহায়ণ মাসে কাত্যায়নী ব্রত পালন করেন তারা এক মাস ধরে মৃন্ময়ী দশভুজা দুর্গারই পূজা করেন। সেজন্যই দুর্গা দেবীর মহিমা কীর্তন, অনুধ্যান, সর্বভূতে মাতৃদৃষ্টিতে সেবা উপাসনাই হোক আমাদের জীবনের একমাত্র পাথেয়। সাধ, সাধ্য এবং অধিকার অনুসারে যে যেভাবে প্রার্থনায় রত সকলের পুষ্পাঞ্জলি মা মহামায়া তিনি গ্রহণ করেন এবং নিজের তেজের পরশে তিনি সকলের মালিন্য দহন করে মানব মনকে শ্রদ্ধাশীল এবং তেজস্বী করে তোলেন। সেই জন্যে বলা হচ্ছে এই শারদীয়া দুর্গাপূজা মহাপূজা। এই মহাপূজায় আমরা সকলে ব্রতী হয়েছি এবং তারপরেই হয় এই যে মহাস্নান যেমন হয় তেমনি বলিদান হয়। এবং এই যে মহাপূজায় আমরা বারবার বলেছি যে চারটি জিনিস আমরা করেই থাকি: স্নান, পূজা, বলিদান এবং হোম। শেষে হয় বিসর্জন। দশমীতে বিসর্জন দিতে হবে শবর জাতির উৎসবের মাধ্যমে। সেখানে শাঁখ বাজবে, তুড়ি ভেড়ি বাজবে, ধুলো কাদা ছিটিয়ে হই হুল্লোড় করবে। এইসব দেখে হয়তো কখনো কখনো কেউ অসন্তোষ প্রকাশ করে, কিন্তু ওই যে শ্রী মা বলছেন সব রকমের দেবীকে আনন্দ দিতে হয়, কারণ মা তোমার পুজো সর্বজনীন। মা হৃদয় দ্বারে সত্য আর প্রেমের মঙ্গল কলসে বিবেক ও বৈরাগ্যের কলাগাছ বসিয়ে অপেক্ষা করতে হয় বছরের পর বছর। শাস্ত্রের নির্দেশ আছে না যে বিসর্জনং দশম্যাং তু কারয়েত সবরুৎসবৈ। এই জন্যেই আমাদের বারবার মনে রাখতে হবে যে মায়ের প্রতি যেন আমরা প্রেম ভালোবাসায় পূর্ণতায় এই দুর্গাপুজোর ঐতিহ্যকে স্মরণ করতে পারি এবং বারবার মনে রাখতে হয় যে ভয় জয় করার উপায় হচ্ছে এই শক্তি সাধনা। দুর্গা, কালী প্রভৃতি মূর্তি আসলে শক্তিরই রূপ বিশেষ, সেজন্য এই শক্তি পুজো আমাদের করতে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।